প্রিয় দর্শকগণ, Assalamu Alaikum. আজকে আমি আপনাদের একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিব। এই যে ডিসপ্লেতে দেখতে পেয়েছেন, তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আমি যে গাছটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, এই যে আমি ফল ছিঁড়লাম যে গাছ থেকে, আমি মূলত এখানে এসেছি ফল নেওয়ার জন্য। আমি একটি তেল তৈরি করব, যে তেলটি গেটে বাত এবং মাজায় ব্যথা অনেকের হয়, বিভিন্ন রকম ব্যথা, সেই ব্যথায় এই তেলটি ব্যবহার করলে ব্যথা সেরে যাবে। এজন্য আমি ফল নিতে এসেছিলাম। তো এই যে দেখতে পেয়েছেন যে আমি গাছ থেকে ফল নিচ্ছি। তো ফল নিতে নিতে একটু এর উপকারিতা জেনে নেই। তো এই গাছটি কিন্তু নাম হলো, এই গাছের সাথে আমরা প্রথমে পরিচিত হব। তো এই গাছটির নাম হলো ধুতরা গাছ। এই গাছের বৈজ্ঞানিক নাম হলো ধুতরা। আর আমরা জানি ধুতরা গাছ একটি বিষাক্ত গাছ, কিন্তু আমরা জানি সেই বিষাক্ত জিনিস দিয়েই আবার ওষুধ তৈরি হয়। তো এটি আয়ুর্বেদ, ইউনানি, কবিরাজি চিকিৎসায় বহুদিন ধরে এর ব্যবহার হয়ে আসছে। তবে এর একটি সতর্ক রয়েছে, যদি আপনি বেশি মাত্রায় খেয়ে ফেলেন তাহলে বিষক্রিয়া হতে পারে, যার কারণে আপনার অনেক সমস্যা হতে পারে। কি কি সমস্যা হতে পারে? বমি বমি ভাব হতে পারে এবং মাথা ঘুরতে পারে, আপনি অচেতন হয়ে যেতে পারেন, যেটাকে বলা হয় যে আপনি অজ্ঞানও হয়ে যেতে পারেন যদি এর বীজের নির্যাস আপনার নাকে যায়, এমনকি আপনি মৃত্যুবরণ করতে পারেন। এজন্য খুবই সাবধান। তো চলুন আমরা এখন এই ধুতরা গাছের উপকারিতা জানব। এক নম্বরে ব্যথা উপশমে। আপনি যদি এই ধুতরা গাছের বীজ এবং পাতা দিয়ে তেল তৈরি করে যদি আপনি যে আপনার গেটে বাত, হাঁটুর মালায় বাত, তারপরে আপনার মাজায় ব্যথা ইত্যাদি, এই কারণে যদি আপনি এই সমস্যার জন্য যদি আপনি এই তেলটি ব্যবহার করেন তাহলে খুবই উপকার পাবেন। আমি মূলত এই ফল নিতে এসেছিলাম শুধু আপনার ওই ব্যথার তেল তৈরি করার জন্য। আমি কেটে দেখাবো যে এই ফলের ভিতরে কি আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন। তো দ্বিতীয় নাম্বারে এই ধুতরা গাছ যে রোগের জন্য ওষুধ তৈরি হয় সেটি হলো হাঁপানি ও শ্বাসকষ্ট। দেখা যায় এই সমস্যার জন্য ধুতরা গাছের পাতা শুকিয়ে যদি আপনি ধোয়া নিতে পারেন তাহলে হাঁপানি, কাশি সেরে যাবে। এছাড়া চর্মরোগে ফোড়া, পুঁজযুক্ত ঘা, একজিমা, এই একজিমা এবং পুঁজযুক্ত ঘায় যদি আপনি এর পাতার রস দিতে পারেন তাহলে এই সেরে যাবে, এটি ব্যবহার করতে হবে। এবং জ্বর কমাতে আয়ুর্বেদ মতে ধুতরার নির্যাস জ্বর কমাতে সাহায্য করে। এবং যাদের চুল পড়ে, পাতার রস মাথায় লাগালে খুশকি কমে যায়, চুল পড়া নিয়ন্ত্রণে আসে।
দেখতে পেয়েছেন? তো আমি কিন্তু এখন ফল কাটতেছি, ফলের বিচি বের করব এখন, কেমন বিচি হয় সেটি আমরা দেখব। তো আরেকটি সমস্যার জন্য এটি ব্যবহার করা হয়, দেখা যায় যে আপনার যদি হঠাৎ করে বিষাক্ত কোনো পোকা কামড় দেয় বা সাপে কামড় দেয়, সেই ক্ষেত্রে এই ধুতরা পাতা বেটে লাগাইয়ে দিলে দেখা যায় যে এই বিষক্রিয়া নষ্ট হয়ে যায়। এটি তো বিষ, সেই বিষে দিলেই আপনার নষ্ট হয়ে যায়। তো আমরা জেনেছি ধুতরা একটি বিষাক্ত গাছ, এটি বেশি মাত্রায় খেলে বমি, মাথা ঘোরা, অচেতন, এমনকি মৃত্যু হতে পারে। আমরা এটি ব্যবহার করার আগে অবশ্যই অভিজ্ঞ হেকিম বা কবিরাজির এই বা ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা এটি ব্যবহার করব। আমার মনে হয় যে কোনো কাজে এটি ব্যবহার করা না করলেই ভালো হয়। তো আমি জাস্ট আমার ইউটিউব চ্যানেলে এর উপকারিতা জানালাম। তো এই যে ধুতরা গাছ কত প্রকার হয়, এর 4-5 প্রকার হয়, যেমন সাদা হয়, কালো হয়, বেগুনি হয়, কাটা হয় ইত্যাদি। এটি 4-5 প্রকার হয়। তো আমরা তো জানি যে বিষ দিয়ে কি ওষুধ তৈরি হয়, তাহলে আপনারা সেই সাপের দিকে দেখেন, আমরা সাপ দেখলে কত ভয় পাই, কিন্তু সেই সাপ দিয়েই কিন্তু অনেক ওষুধ তৈরি করা হয়। আপনি কি জানেন একটি ওষুধ তৈরি হয়, যে ওষুধটির নাম হলো অ্যান্টিভেনম। এই ওষুধটি সাপে যদি কামড় দেয় তাহলে প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আলাদা আলাদা সাপের বিষ থেকে আলাদা আলাদা ভ্যাকসিন তৈরি হয়। এটি ব্যথানাশক হিসেবেও ব্যবহার করা হয়। সেই ওষুধটির নাম হলো পেন কিলার। এটি কিন্তু আয়ুর্বেদ না, এটি হলো এই অ্যালোপ্যাথিক ওষুধ তৈরি হয়। এবং এটি এই ওষুধ তৈরিতে, এই ওষুধ ব্যবহার করলে যদি কারোর রক্ত জমাট বেঁধে যায় তাহলে সেই রক্ত জমাট বাঁধা ঠিক হয়ে যায়। এবং বলা হয়েছে, অনেক গবেষণায় দেখা গিয়েছে যে ক্যান্সারের প্রতিষেধক হিসেবে এই ওষুধটি ব্যবহার করা হয় সাপের বিষ দিয়ে। শুধু অ্যালোপ্যাথিতে ওষুধ তৈরি হয় তা না, হোমিওপ্যাথিতে ওষুধ তৈরি হয়। প্রথমে যে ওষুধটির নাম বলবো সেটি হলো ল্যাকেসিস। এই ল্যাকেসিস ওষুধটি অনেক রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যেমন উচ্চ রক্তচাপ এবং গলা ব্যথা, যে রক্তর সমস্যা, তারপরে বিভিন্ন রকম শরীরে সংক্রমণ ইত্যাদি। এই চিকিৎসার জন্য এই ল্যাকেসিস ওষুধটা ব্যবহার করা হয়। এই ল্যাকেসিস ওষুধটা তৈরি হয় কি সাপ দিয়ে? ঝাপো সাপ দিয়ে। আরেকটি ওষুধ আছে যেটির নাম হলো নাজা। এই নাজা ওষুধটি তৈরি হয় গোবরা সাপ দিয়ে। তো আমরা তাহলে বুঝলাম এর অনেক ওষুধ হয়, আয়ুর্বেদেও অনেক ওষুধ হয় এই সাপ দিয়ে। তো আজকের